মাঝখানে দাঁড়িয়ে পাহাড়ের অজানা গল্পগুলোকে নতুন রূপ উপস্থাপনের মাধ্যমে এখানকার শিক্ষা, সংগ্রাম আর স্বপ্নের মাখামাখিকে দারুণভাবে তুলে ধরবে, এমন বাস্তবতায় প্রতিষ্ঠিত হয় রাবিপ্রবি। ক্যাম্পাসের প্রতিটি কোণে পাহাড়ের পাদধ্বনি, সকালের কুয়াশায় ঢাকা পাহাড়।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
রাঙ্গামাটিতে প্রথমবার উপস্থাপিত হবে সত্তরটির বেশি গবেষণাপত্র। মোহাম্মদ কামরুল ইসলাম, রাঙ্গামাটি জেলা প্রতিনিধি। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আগামী ষোলো ও সতেরো জানুয়ারি দু অনুষ্ঠিত হতে যাচ্ছে রাবিপ্রবি জাতীয় ট্যুরিজম কনফারেন্স দু। পাহাড়ি অঞ্চলের ইতিহাসে এই প্রথম রাঙ্গামাটিতে জাতীয় পর্যায়ের ট্যুরিজম বিষয়ক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মেলন উপলক্ষে বুধবার চোদ্দই জানুয়ারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আয়োজিত মিট the প্রেসে এসব তথ্য জানানো হয়। এতে জানানো হয়, রাবিপ্রবির বারো বছরের পথ চলায় এটি একটি ঐতিহাসিক আয়োজন। কনফারেন্সের মূল আয়োজনে রাবিপ্রবির সঙ্গে সহযোগী হিসেবে রয়েছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড। দুই দিনব্যাপী এই সম্মেলনে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান থেকে আগত সত্তর জনের বেশি গবেষক তাদের গবেষণাপত্র উপস্থাপন করবেন। সম্মেলনের প্রথম দিন ষোলো জানুয়ারি দুপুর দুটো তিরিশ মিনিটে রাবিপ্রবি ক্যাম্পাসে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে কনফারেন্সের আনুষ্ঠানিক সূচনা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড নিয়াজ আহমেদ খান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সম্মতি জ্ঞাপন করেছেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য প্রফেসর ড Muhammad Tanzim Uddin Khan. "Tourism Tomorrow: Nature's Next Fleck to Explore" এই প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত সম্মেলনের প্ল্যানারি সেশনে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের অধ্যাপক ড মুহাম্মদ কামরুল হাসান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক ড এম ফরিদুল ইসলাম এবং বাংলাদেশ ম্যারিটাইম বিশ্ববিদ্যালয়ের Maritime Tourism and Hospitality Management বিভাগের চেয়ারম্যান ও সহকারী অধ্যাপক ড মুহাম্মদ সাইফুল ইসলাম। কনফারেন্সের প্রথম দিন ষোলো জানুয়ারি স্বাগত বক্তব্য দেবেন ব্যবসায় অনুষদের ডিন ও কনফারেন্স সভাপতি ড মুহাম্মদ রহিম উদ্দিন। ধন্যবাদ জ্ঞাপন করবেন ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের চেয়ারম্যান ও কো চেয়ার জনাব মোসা হাবিবা এবং সমাপনী বক্তব্য রাখবেন কনফারেন্সের সদস্য সচিব ও সহকারী অধ্যাপক জি এম সেলিম আহমেদ। দ্বিতীয় দিন সতেরো জানুয়ারি সকাল নটা থেকে অনুষ্ঠিত হবে keynote speech, oral presentation, poster presentation এবং সমাপনী অনুষ্ঠান।
মিট the প্রেসে আয়োজকরা জানান, ইতিমধ্যে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া সম্মেলনের মিডিয়া পার্টনার হিসেবে যুক্ত হয়েছে। পাশাপাশি Unique Hotel and Resorts P L C, Sabre, Pran Group, সমুদ্র সফেন সহ বিভিন্ন ব্যাংক ও কর্পোরেট প্রতিষ্ঠান সম্মেলনের পৃষ্ঠপোষকতায় এগিয়ে এসেছে। সংবাদ সম্মেলনে আয়োজকরা আশা প্রকাশ করেন, এই জাতীয় ট্যুরিজম কনফারেন্স পাহাড়ি অঞ্চলের পর্যটন উন্নয়ন, গবেষণা ও নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের পর্যটন সম্ভাবনাকে নতুনভাবে তুলে ধরবে।
মন্তব্য করতেই পারেন। তো এই যে ট্যুরিজমের যে সম্ভাবনা রাঙ্গামাটি জেলার, তো আপনি তো এখানে কাজ করার সুবাদে শহরে বিচরণ করেছেন, এখানে মানুষের অনেক দিনের একটা অভিযোগ, মানে।
বান্দরবানটাও। কিন্তু রাঙ্গামাটিতে স্যার আমরা শুধু কাপ্তাই হ্রদ দেখার জন্য তো আসে না মানুষ, কিন্তু আমার মনে হচ্ছে এখানকার স্থানীয় যারা আদিবাসী বলেন, পাহাড়ি বলেন, ওদেরকে সম্পর্ক মানে ইনভলভ করে ট্যুরিজম ওটা হওয়া উচিত বলে মনে করি আর কি। তাদেরকে।
যে যারা রিসার্চার যারা থাকবে, যারা ট্যুরিজমটা নিয়ে কাজ করবে, তাদের সাথে যেন আমাদের পর্যটন নিয়ে যে সমস্ত সাংবাদিকরা কাজ করতে আগ্রহী তাদেরকে যেন ইনক্লুড করা হয়। এখানে আপনি শুধু স্যার গবেষণা করে গেলেন, আপনার ওয়েবসাইটে দিয়ে গেলেন, কিন্তু কোনো মিডিয়াই আসলো না, তাহলে স্যার সেটা আপনার ওয়েবসাইটে সীমাবদ্ধ থেকে গেল। আমার অনুরোধ থাকবে, যেহেতু প্রচারেই প্রসার, প্রচার প্রসারের লক্ষ্যে যারা ট্যুরিজম নিয়ে আগ্রহী আছে সাংবাদিকরা, তাদের সাথে আপনার একটা ইন্টারাকশন তৈরি হোক।
করেছে সারা বাংলাদেশের মধ্যে রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। একটা হাততালি দিবেন না আমাদের জন্য? রাত এগারোটায় প্রফেসর কাইকোবাদ স্যার ফোন করেছেন যে রাঙ্গামাটি এই কাজটা কিভাবে করলো। আমরা উত্তর দিয়েছি যে সামনের দিনে আপনাদের প্রত্যাশা পূরণ করবার জন্য আমাদের উদ্যোগগুলো আরো বেশি বেশি এক্সটেন্ডেড হবে, সেটা আপনি আশা করতেই পারেন। এক, আমরা খুব দ্রুতই এখানে আশা করছি যে আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে আমরা একটা স্কুল ডিবেট করব। ওয়েল, এই যে স্কুল ডিবেট করছি, এই যে একাডেমি অফ সায়েন্সের যে একটা অলিম্পিয়াড হচ্ছে, এই অলিম্পিয়াডের থেকে পনেরো জন কিন্তু